বাজারে প্রচলিত কোক জাতীয় পানীয়র বোতলে কোন গ্যাস থাকে? Carbon dioxide gas. বাজারে প্রচলিত আলুর চিপসের প্যাকেটে কোন গ্যাস থাকে? Nitrogen gas. জ্বালানি পোড়ালে বায়ুতে কি বাড়ে? কার্বন ডাইঅক্সাইড বাড়ে। ডিজেল পোড়ালে কোন গ্যাস উৎপন্ন হয়? Sulphur dioxide. সাধারণ বৈদ্যুতিক বাল্বে কোন গ্যাস থাকে? নাইট্রোজেন। টিউবলাইটে কোন গ্যাস ব্যবহার করা হয়? আর্গন। বাজার হতে আমরা যে গ্যাস সিলিন্ডার করে আনি সেখান থেকে কোন গ্যাস পাওয়া যায়? বিউটেন। নিষ্ক্রিয় গ্যাস কয়টি? ছয়টি, যথা helium, neon, argon, krypton, xenon এবং রেডন। সূর্যে থাকে কোন গ্যাস? Hydrogen gas. পারমাণবিক বোমা তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? Hydrogen gas. ডুবুরিরা ও উড়োজাহাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? Helium gas. পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কোন গ্যাস? Carbon dioxide gas. কোন গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে? অক্সিজেন। আর কোন গ্যাস আগুন নেভাতে সাহায্য করে? Carbon dioxide. বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি পরিমাণ বেশি হলে কোনো প্রাণী বাঁচতে পারে না? পঁচিশ শতাংশের বেশি হলে। বায়ু দূষণের জন্য দায়ী কোন গ্যাস? Carbon monoxide. পচা ডিম থেকে কোন গ্যাস বের হয়? Hydrogen sulphide. Urea থেকে কোন গ্যাস বের হয়? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? আটাত্তর দশমিক শূন্য নয় ভাগ। L P G stands for liquefied petroleum gas. L P G liquefied petroleum gas. L N G stands for liquefied natural gas. L N G liquefied natural gas. Liquefied natural gas রপ্তানিতে শীর্ষ দেশ কাতার। বাংলাদেশে L N G liquefied natural gas station কোথায় স্থাপিত হচ্ছে? মহেশখালীতে। বাংলাদেশে এলএনজি স্টেশন কোথায় স্থাপিত হচ্ছে? মহেশখালী। বাংলাদেশে বর্তমানে কতটি গ্যাস ক্ষেত্র রয়েছে? আটাশটি। সর্বশেষ সিলেটের জাকিগঞ্জে। বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র কোনটি? তিতাস গ্যাস ক্ষেত্র। বাংলাদেশে কবে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়? উনিশশো পঞ্চান্ন সালে এবং উত্তোলন হয় উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশের একমাত্র সামুদ্রিক গ্যাস ক্ষেত্র কোনটি? সাঙ্গু। প্রচণ্ড রোদের সময় পচা মজা পুকুরের পানির উপরে যেন মনে হয় আগুন জ্বলছে, এমনটি হওয়ার কারণ কি? মিথেন গ্যাস বায়ুর সাথে মিশ্রণের ফলে।
বাজারে প্রচলিত কোক জাতীয় পানীয়তে কোন অ্যাসিড থাকে? Carbonic acid. বাজারে প্রচলিত কোক জাতীয় পানীয়তে কোন অ্যাসিড থাকে? Carbonic acid. মৌমাছি সহ অন্যান্য পোকা কামড়ালে কোনটি ব্যবহার করা যেতে পারে? মধু অথবা চুন। বর্ষাকালে কলার গাছ পানির সংস্পর্শে এলে মারা যায়, কারণ প্রশমন বিক্রিয়া। কলা গাছ ক্ষার আর পানি হচ্ছে অ্যাসিড। বাজারে প্রচলিত অ্যান্টাসিড জাতীয় ওষুধে থাকে অ্যালুমিনিয়াম অথবা ম্যাগনেসিয়ামের হাইড্রোক্সাইড। বাজারে প্রচলিত অ্যান্টাসিড জাতীয় ওষুধে থাকে অ্যালুমিনিয়াম অথবা ম্যাগনেসিয়ামের হাইড্রোক্সাইড। একটি ধাতুর উপর জিঙ্ক ধাতুর প্রলেপ দেওয়াকে বলে গ্যালভানাইজিং। টিনের প্রলেপ দেওয়াকে টিন প্লেটিং। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ধাতুর উপর প্রলেপ দেওয়াকে বলা হয় ইলেকট্রোপ্লেটিং। ফটোকেমিক্যাল ধোঁয়া সৃষ্টিতে দায়ী কোনগুলো? সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এবং নাইট্রাস অক্সাইড। ফটোকেমিক্যাল ধোঁয়া সৃষ্টিতে দায়ী সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এবং নাইট্রাস অক্সাইড। কোনগুলো ওজোন স্তরের মারাত্মক ক্ষতি সাধন করে? ফটোকেমিক্যাল ধোঁয়ার উপাদান ও সিএফসি। সূর্যের আলোয় উপস্থিত অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসতে বাধা দেয় ওজোন স্তর। সূর্যের আলোয় উপস্থিত অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসতে বাধা দেয় ওজোন স্তর। বায়োফুয়েল বা জৈব জ্বালানি বলা হয় কোনটিকে? ইথানলকে। বায়োফুয়েল বা জৈব জ্বালানি বলা হয় কোনটিকে? ইথানলকে। গ্যালভ্যানিক কোষ ও ড্যানিয়েল কোষে ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয় কোনটি? কপার ধাতুর তড়িৎদ্বার, আর অ্যানোড হিসেবে জিঙ্ক। গ্যালভানিক কোষ ও ড্যানিয়েল কোষে ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয় কোনটি? কপার ধাতুর তড়িৎদ্বার, আর অ্যানোড হিসেবে ব্যবহৃত হয় জিঙ্ক। সাধারণত টর্চ লাইট জ্বালাতে, রেডিও বাজাতে, টিভি রিমোট চালাতে, বাচ্চাদের খেলনা চালাতে ব্যবহৃত ড্রাই সেলে তড়িৎ বিভব কত? এক দশমিক পাঁচ ভোল্ট। জীবদেহে ক্যান্সার সৃষ্টিকারী বা ক্যারসিনোজেনিক পদার্থ কোনগুলো? সীসা, কোবাল্ট এবং জিঙ্ক। ডায়াবেটিক রোগীর রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ নির্ণয়ে যে সেন্সর ব্যবহৃত হয় তা কি নির্ভর? তড়িৎ বিশ্লেষণ কৌশল নির্ভর। ডায়াবেটিক রোগীর রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ নির্ণয়ে যে সেন্সর ব্যবহৃত হয় তা কি নির্ভর? তড়িৎ বিশ্লেষণ কৌশল নির্ভর। সমুদ্রের পানির অন্য নাম কি? ব্রাইন। সমুদ্রের পানির অন্য নাম ব্রাইন। বর্তমান সময়ের ফুয়েল সেলের সবচেয়ে ভালো জ্বালানি কোনটি? Hydrogen gas. বর্তমান সময়ের ফুয়েল সেলের সবচেয়ে ভালো জ্বালানি কোনটি? Hydrogen gas.